এজন্য হাজিরিন, খ্রিস্ট ধর্ম এরা যে কথাগুলো আজকে তাদের বাইবেলে আছে এগুলো সাংঘাতিক জঙ্গিবাদী কথা। আর আমরা বিশ্বাস করি এগুলো ঈসা আলাইহিস সালাম বলে নাই। যেমন ঈসার নামে তারা বলে থাকে যে এই পৃথিবীতে যিশু বা ঈসা আলাইহিস সালাম বলেছেন, I came not to send peace but a sword. ঈসা বলেছেন যে পৃথিবীতে আমি শান্তি প্রতিষ্ঠা করতে আসি নাই, বরং আমি পৃথিবীতে অস্ত্র হাতে এসেছি। মানে পৃথিবীতে আমি শুধু অস্ত্রের আমি মহড়া দেব। তাহলে এই যে বাইবেলের মধ্যে এই কথাটা রয়ে গেছে, আমরা বিশ্বাস করি ঈসা আলাইহিস সালাম এই কথা বলেন নাই, কেননা কোনো নবী কখনো পৃথিবীতে অশান্তি সৃষ্টি করতে আসে নাই, বরং অশান্ত পৃথিবীকে তারা শান্ত করতে এসেছেন, ঠিক কিনা? তাহলে ঈসা আলাইহিস সালাম এই কথা বলেন নাই, কিন্তু তাদের কিতাব প্রমাণ করে যে ঈসা আলাইহিস সালাম বলেছেন, I came not to send peace but a sword. আমি পৃথিবীতে কোনো পিস বা শান্তি প্রতিষ্ঠার জন্য আমি আসিনি, আর আমার যারা অনুসারী তাদের মধ্যে কোনো পিস কমিটি থাকবে না, কোনো শান্তিরক্ষী বাহিনী তাদের মধ্যে থাকবে না। তারা কি করবে? তাদের হাতে অস্ত্র থাকবে। এজন্য হাজিরিন, এটা বাইবেলেও শিক্ষা। আজকে দেখেন ইয়াহুদি খ্রিস্টান এরা হচ্ছে অস্ত্রের মহড়া দেয়। এরা মুসলিম রাষ্ট্রগুলিতে এরা অস্ত্রের তারা হচ্ছে এই পরীক্ষা করে যে আমাদের অস্ত্র কেমন হলো। তারা মুসলিমদের উপরে অস্ত্রের তারা অস্ত্র চালিয়ে দেখে যে আমাদের অস্ত্রটা কেমন, কেমন মানে মারিংকান্ডি করতে পারবে, কেমন ভয়াবহ হবে, কেমন এর মানে আক্রমণ কেমন ভয়ঙ্কর হবে, এইগুলো তারা পরীক্ষা নিরীক্ষা করে। কি কারণে? তাদের বাইবেল এটা তাদের শিক্ষা দেয়। কিন্তু আমরা বিশ্বাস করি কোনো নবী পৃথিবীতে জঙ্গিবাদী করতে আসেন নাই। অতএব এটা তাদের বিশ্বাসকৃত ওই প্রকৃত যিশুর এই কথাটা হতে পারে, কিন্তু আমরা যে ঈসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনি, তিনি এই কথা কখনো বলতে পারেন না। এজন্য হাজরিন, ইহুদি ও খ্রিস্টান জাতি যুদ্ধ বিগ্রহ এই জন্য বন্ধ করে না, কেননা তাদের ধর্মগ্রন্থের শিক্ষাই যে I came not to send peace, পৃথিবীতে আমি শান্তি দিতে আসি নাই। কি করতে এসেছি? বাট এ সোয়ার্ড, তরবারি হাতে এসেছি, আমি অস্ত্র হাতে এসেছি। কি করব? আমি অস্ত্র হাতে এসেছি যে আমার রাজত্বে, অর্থাৎ যিশু বলতেছে যে আমার রাজত্বে যারা বিশ্বাস করবে না, আমাকে যারা মেনে নেবে না, আমার এই সব শত্রুদেরকে আমার সামনে ধরে নিয়ে এসে তাদেরকে তোমরা জবাই করো। অর্থাৎ যারা যিশুর মতের অনুসারী হবে না, ইসাই মতবাদে বিশ্বাস করবে না, খ্রিস্টান হবে না, বা ইহুদি হবে না, বা বনি ইসরায়েল হবে না, বা আহলে কিতাব হবে না, তো যিশুর শিক্ষা এদেরকে আমার সামনে ধরে নিয়ে এসে এদেরকে তোমরা জবাই করো। কোন কোন বর্ণনায় যিশু বলতেছে আমার শত্রুদের, অর্থাৎ আমার প্রতি যারা ঈমান আনে না, তাদেরকে ধরে নিয়ে এসে তাদের লোহার ময়ের নিচে পেরে মই দিয়ে তাদের পিষে মারো। লোহার মই দিয়ে তাদেরকে পিষে মারতে বলা হয়েছে। এবং বলা হয়েছে যে তোমরা বিজাতিদের উপাসনালয় ভেঙে দেবে। আর বিজাতিকে অর্থাৎ ইসাই মতবাদে যারা বিশ্বাস করে না ওদেরকে কুকুর বলা হয়েছে, যারা তো কুকুর জাতি।
অতএব ওদেরকে মারলে কোনো অন্যায় হবে না। কুকুরে মারলে কি অন্যায় হয়? কুকুরে মারলে অন্যায় নাই। অতএব আমরা যেমন কুকুর মারি, ওরা মুসলমানদেরকে কুকুরের মতো তারা হত্যা করে, কেননা ওদের ধর্মে এটা স্বাধীন। এগুলো করলে কোনো ওদের অন্যায় হয় না। এজন্য হাজরিন, আমাদের ইসলাম, আমাদের কোরআন এত সুন্দর। বিপরীত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরআনে শিক্ষা দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমরা আপনাকে গোটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। তাহলে কোরআনে আল্লাহ জানিয়ে দিলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত স্বরূপ। আর বাইবেলের শিক্ষা, যিশু এসেছেন অস্ত্র হাতে পৃথিবীকে অশান্ত করতে। এই জন্য ইহুদি খ্রিস্টান জাতি পৃথিবীতে কখনো শান্তি প্রতিষ্ঠা করে নাই, চির অশান্তি তারা সৃষ্টি করে রেখেছিল। আল্লাহ রাব্বুল আলামিন শান্তির জন্য আমাদের নবীকে আল্লাহ পাঠিয়েছেন। এজন্য আজ আমি বলছি, এই পৃথিবীতে এই দুইটা জাতি কখনো এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবে না। তো যে কথা বলছিলাম, ইহুদি ও খ্রিস্টান এই দুই জাতি পরস্পর একে অপরের শত্রু ছিল। তাহলে এরা বন্ধু হলো কেন? বন্ধু হলো শুধু ইসলাম ধ্বংসের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন, মদিনার প্রভাবশালী যে তিনটে ইহুদি গোষ্ঠ, বনু নাজির, বনু কুরাইজ এবং বনু কাইনুকা, এই তিনটা গোত্র ছিল সবচাইতে বড়। আর এরা আউস আর খাজরাজ গোত্রের, আমি বলেছি, তারা ওই সুদের উপরে টাকা দিত, তাদের মধ্যে ডিভাইডেড করে তাদের যুদ্ধ বাঁধিয়ে তাদের কাছে অস্ত্র বিক্রি করত। আর এই ইহুদি জাতি মদিনার সবচেয়ে সম্ভ্রান্ত প্রভাবশালী ছিল, অর্থবিত্তের মালিক ছিল। আজও এই পৃথিবীতে ইহুদি ও খ্রিস্টান সবচেয়ে অর্থবিত্তের মালিক। এরা পুঁজিবাদী অর্থ ব্যবস্থায় গোটা পৃথিবীকে গ্রাস করে ফেলেছে। এরা মুসলমান রাষ্ট্রের সম্পদগুলো বিশ্ব ব্যাংকের কাছে জমা রাখার নাম করে জমা করে এরা তছরূপ করে ফেলে। এরা মুসলিম বিশ্ব থেকে তেল, সোনা দানা এগুলো লুটপাট করে নিয়ে যায়। এদের মধ্যে এটা বৈধ, এতে কোনো অন্যায় হবে না। এটা শুধু এ যুগে না, পূর্ববর্তী ইহুদি খ্রিস্টানদের যুগ থেকে চলে আসছে। ওরা অত্যন্ত সম্পদশালী থাকবে। ওরা মনে করে এই সম্পদের জন্য তো আমরা পৃথিবীতে বাঁচবো। এই জন্য তারা পুঁজিবাদী অর্থ ব্যবস্থা, সুদভিত্তিক অর্থ ব্যবস্থা তারা এই পৃথিবীতে চালু রেখেছে, যাতে করে গরিবদেরকে চুষে খাওয়া যায়। আর বনু নাজির, বনু কুরাইজা, বনু কাইনুকা, এই তিনটা ইহুদি সম্প্রদায়ের মদিনায় যে তাদের বসতি ছিল, তাদের দুর্গ ছিল, এগুলো ছিল দুর্ভেদ্য দুর্গ। এই দুর্গ অ্যাটাক করার মতো কোনো সক্ষমতা আল্লাহ রসুলেরও ছিল না। এই জন্য এই দুর্গ আল্লাহ রসুল ঘিরে রেখেছিলেন। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু কুরাইজার দুর্গে যান, 25 দিন যাবত ওই দুর্গ তিনি ঘিরে রেখেছিলেন। অর্থাৎ এত দুর্ভেদ্য দুর্গ, ওই দুর্গ কখনো ভেদ করা যায় না, ওই দুর্গ কখনো ভাঙা যায় না। এমন শক্তিশালী প্রাচীর দিয়ে তারা দুর্গ গড়ে তুলেছিল। কেননা তারা মৃত্যুকে অনেক ভয় পায়, তারা কাপুরুষ জাতি। তারা মৃত্যু থেকে বাঁচার জন্য এরকম দুর্ভেদ্য দুর্গ তারা গড়ে তুলেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 25 দিন যাবত এই বনু কুরাইজার এই দুর্গকে তিনি ঘিরে রাখলেন, তাদেরকে বন্দী করে রাখলেন। একমাত্র যে দরজা ছিল গেট, ওইটা ছাড়া কোনো প্রবেশের পথ ছিল না, ওইটা ভাঙ্গারও কোনো পথ ছিল না। এই সিলসিলায় আজও ইহুদি অর্থাৎ ইসরায়েল সবচাইতে সুরক্ষিত রাষ্ট্র।
আজ আমেরিকা এই ইসরায়েলকে সবচাইতে সুরক্ষা দিয়ে রেখেছে। আল্লাহ রসুলের জামানায়ও এই সুরক্ষিত জাতি ইহুদিরা ছিল। আল্লাহ রসুল স্বয়ং 25 দিন অবরোধ করার পর তারা আত্মসমর্পণ করেছে যে আমরা আর কতদিন এর মধ্যে থাকবো। আজকে দেখেন এই আয়রন ডোম, অমক তমক হাবি জাবি বিভিন্ন কিছু আমেরিকা ইসরায়েলকে দিয়ে একবারে সুরক্ষিত একটা রাষ্ট্রে পরিণত করেছে। যে সকল অস্ত্র বাহির থেকে যাবে ওরা আকাশে ওগুলো শেষ করে দেবে। তো এইরকম সুরক্ষিত জাতি এই ইসরায়েল জাতি। এটা কেন করেছে? এরা মৃত্যুকে ভয় পায়, এরা কাপুরুষ। পূর্ব যুগ থেকে ইহুদিরা কাপুরুষ ছিল, আর বিশেষ করে সম্পদশালীরা বেশিরভাগই কাপুরুষই হয়। যারা সম্পদশালী তারা বেশিরভাগ কাপুরুষই হয়। আর মুসলমান ইমান, ইমান এমন জিনিস, ইমানের শক্তি পৃথিবীতে সবচেয়ে বড়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ধনী তিনি হতে চান নাই যে ধনী হলে ফেতনায় পড়ে যাওয়া লাগবে, আবার এমন গরিবও তিনি হতে চাননি যে গরিব হলে ফেতনায় পড়া লাগবে। এই জন্য আল্লাহ রসুল ধনী এবং গরিব এই দুইটার ফেতনা থেকে আল্লাহর কাছে পানা চাইতেন। সহিহ বুখারীর হাদিস, আল্লাহুম্মা নাউযু বিকা মিন শাররি ফিতনাতিল ফাকর ওয়া মিন শাররি ফিতনাতিল গিনা, এই বলে দোয়া করতেন। আল্লাহ গরিবের ফিতনা, ধনীর ফিতনা, এই দুটোর থেকে আপনি আমাকে রক্ষা করেন। এমন ধনী বানায়েন না যে আমি ফেতনায় পড়ে যাব, এমন গরিব আমাকে রাখবেন না যে আমি ফেতনায় পড়ে যাব। তাহলে পূর্বের যুগ থেকে আজ অবধি ইহুদি জাতি এবং খ্রিস্টান সবচেয়ে সুরক্ষিত দুর্গে তারা বসবাস করে। আজও ইসরায়েল জাতি একটা সুরক্ষিত দুর্গে রয়েছে। তো হাজরিন, যে কথা বলতেছিলাম, এই ইহুদি জাতির হটকারিতার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু নাজির এবং বনু কাইনুকা এই দুইটা গোষ্ঠীকে তিনি মদিনা থেকে বহিষ্কার করে দিলেন। তাহলে ইয়াহুদিদের মূলত নির্দিষ্ট কোনো রাষ্ট্র নাই। আগেই বলেছি কেন আল্লাহ এদের প্রতি লানত করেছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ তাদের প্রতি গজব নাজিল করেছেন। আর এই গজব প্রাপ্ত জাতি পৃথিবীতে উদ্ভ্রান্ত হয়ে ঘুরবে, কোনো স্থায়ী কোনো ঠাঁই এদের হবে না। তাই বিশ্বনবীর আগমনের পূর্বে রোমান খ্রিস্টানরা ইয়াহুদিদেরকে তাদের রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছে ওদের হটকারিতার কারণে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন, দেখলেন এরা অত্যন্ত হটকারী এবং কপটচারী, মিথ্যাবাদী। এরা এত মিথ্যাচার করতে পারে এটা কল্পনা করা যায় না। আজও এই পৃথিবীতে ইয়াহুদি খ্রিস্টান সবচেয়ে বেশি মিথ্যাচার করে। আজ মুসলমানদেরকে জঙ্গি বানায়, মুসলমানের বিরুদ্ধে মিডিয়া সন্ত্রাসের মাধ্যমে, তথ্য সন্ত্রাসের মাধ্যমে মুসলমানদেরকে পৃথিবীতে জঙ্গি হিসাবে তারা প্রমাণ করে। এই তথ্য সন্ত্রাসী ইয়াহুদি খ্রিস্টান সবচেয়ে পাকা। এটা এই যুগে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে গেলেন, আউস খাজরাজ এই দুইটা গোত্রের মধ্যে যখন ভ্রাতৃত্ব সম্পর্ক গড়ে দিলেন, আনসার মুহাজিরদের মধ্যে ভ্রাতৃত্ব সম্পর্ক হয়ে গেল, আর এই ইসলামী রাষ্ট্রের নেতা হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন এই ইয়াহুদের এই তিনটা গোত্র দেখলো যে এখনই মুসলমানদের বিরুদ্ধে আমাদের লেগে যেতে হবে। এখন তো মদিনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে একটা শান্তিপূর্ণ রাষ্ট্র হয়ে গেল।
অতএব এই শান্তিপূর্ণ রাষ্ট্র যদি স্থায়ী হয় তাহলে আমাদের 12টা বেজে যাবে। তখন তারা কাপুরুষ জাতি যেহেতু সেজন্য রসুলের সাথে সরাসরি যুদ্ধ করে নাই, তারা কি করলো, মক্কার কাফের মুশরিকদের সাথে তারা ঐক্য গড়ে তুললো এবং গোপনে গোপনে তাদের সাহায্য সহযোগিতার তারা হাত বাড়িয়ে দিল। এইভাবে যখন কাফের মুশরিকেরা মক্কা থেকে আক্রমণ করতে এসেছে তখন তাদের সাথে যোগ দিয়ে তারা বিশ্বনবীর বিপক্ষে গিয়েছে। আর মুসলমানদের মধ্যে থেকে একটা দল, সেটা হচ্ছে মুনাফিক। এই মুনাফিকদের সাথে ইহুদিদের সম্পর্ক ছিল। এই জন্য ভাইরা, পুঁজিবাদী অর্থ ব্যবস্থা, আল্লাহ রসুল পুঁজিবাদী অর্থ ব্যবস্থা নিষেধ করে দিলেন। ইসলামে সুদ হারাম, আর ইহুদিরা সুদের কারবার করত। যখন দেখলো যে বিশ্বনবী তো সুদ হারাম করে দিয়েছেন, অতএব এই সুদ যদি এই মদিনাতে না চলে তাহলে আমাদের মানে আর্থিক বা অর্থনৈতিক দিক দিয়ে আমরা মানে ভেঙে পড়ব। এই জন্য তারা বিশ্বনবীর বিপক্ষে লেগে গেল। আজকে ইউরোপ, আমেরিকা, পাশ্চাত্য জগৎ কেন ইসলামী রাষ্ট্রে ইসলাম কায়েম করতে দেয় না? ইসলাম বা ইসলামী রাষ্ট্র কায়েম হলেই পুঁজিবাদী অর্থ ব্যবস্থা ধস নেমে যাবে, যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম হয়ে যাবে, যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা কায়েম হয়ে যাবে। আর তখন মানুষ সম্পদ কুক্ষিগত করে রাখার কোনো পথ পাবে না। ধনীদেরকে অবশ্যই তখন গরিবকে যাকাত দিতে হবে। এই সমাজে তখন আর কেউ না খেয়ে থাকবে না, আর রাজনীতি করে কোনো টাকা ইনকামের কোনো পথ থাকবে না। আজ এই বাংলাদেশে রাজনীতি করে মানুষ পেট চালানোর জন্য, রাজনীতি করে যদি ইনকাম বন্ধ হয়ে যায়, আপনি দেখেন এই বাংলাদেশে দু একটা ইসলামী দল বাদে আর কেউ থাকবে কিনা দেখেন। বাংলাদেশে যদি রাজনীতি থেকে কামাই যদি বন্ধ হয়ে যায়, পেট পালা যদি বন্ধ হয়ে যায়, দেখেন হয়তো দু একটা ইসলামী দল ছাড়া আর কেউ এই পথে থাকবে না। এখন দেখেন ইসলামিক দলগুলির মধ্যে কোন দল নিজের টাকা দিয়ে দল করে, প্রতি মাসে মাসে ইয়ানত দেয় কারা, সাহায্য দেয় কারা? আপনি দেখেন এই যে বন্যায় কারা দান করলো, এই যে আহত তারপরে নিহত পরিবার, এই যে যারা যেসব ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা শহীদ হলো, যারা পঙ্গুত্ব বরণ করলো, তাদেরকে কোন দল সহযোগিতা করলো? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই দলটা তাদের পরিবারকে দিয়ে দিল, সরকারের হাতে দিল এই দেশ গড়ার জন্য কারা? আর অন্য দলের দিকে দেখেন তো, ওরা খালি রাজনীতি করে টাকা খাওয়ার চিন্তা। এটাও যদি আপনাদের হুঁশ আজও না আসে তাহলে আপনাদের পোড়া কপাল। এরা রাজনীতি করে বিত্তশালী হচ্ছে, আজ রাজনীতি করে অর্থের পাহাড় করে বিদেশে যায় বসে থেকে খাচ্ছে। কার টাকা? সব আমারই দেশের টাকা। আজ আমাদের কি অবস্থা? আজ আমাদের দেশটা বাংলাদেশের পরে স্বাধীনতা লাভ করে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদশালী রাষ্ট্র হয়েছে, কিন্তু আমাদের আজ 50 বছর পেরিয়ে গেল, আমরা আজকে মানে অনুন্নত দেশে আমরা থেকে গেলাম। মুখে শুধু উন্নয়নশীল দেশ, আমরা মুখে উন্নয়নশীল দেশ, কিন্তু সন্ত্রাসীতে টপ টেনের মধ্যে আছি, দুর্নীতিতে আমরা টপ টেনে আছি, আর মুখে শুধু বলি আমরা উন্নয়নশীল দেশ। হ্যাঁ, আমরা 41 সালে আমরা স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবো। হাই রে স্মার্ট! এই জন্যে সাইদি সাহেব তার এক জনসভায় বলেছিলেন যে দেশটা ডিজিটাল বাংলাদেশ না, ডিফিকাল্ট বাংলাদেশ।
মানে তথ্য প্রযুক্তির বাংলাদেশ না, বরং এটা হচ্ছে একটা কঠিন বাংলাদেশ, ডিফিকাল্ট। বাংলাদেশের সকল ক্ষেত্রে ডিফিকাল্ট, কঠিন অবস্থা ধারণ করেছে। আল্লাহর এই অলির কথা আল্লাহ কবুল করে নিয়েছেন। আসলেই তো তারা তাত্ত্বিক কথা বলেছেন। আল্লাহ তাআলা তার বিশেষ অলিদের মাধ্যমে, তার বান্দাদের মাধ্যমে বিশেষ কিছু কথা আল্লাহ বের করে দেন, যেগুলো কারামত হিসাবে উম্মতের মধ্যে পরিচিত হয়ে যায়। তো আজকে দেশটা ডিজিটাল না, ডিফিকাল্ট। এই জন্য হাজিরিন, রাজনীতি থেকে টাকা ইনকাম যারা করে তারা ইহুদি খ্রিস্টান। মুসলমান কখন রাজনীতি থেকে টাকা কামাই চিন্তা করে না। তাই ইহুদিরা দেখলো বিশ্বনবী যেহেতু পুঁজিবাদী অর্থ ব্যবস্থা নষ্ট করে দিলেন, বরং যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তুললেন, তাই ইহুদিরা দেখলো যে আমাদের এই সুদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, আর আমরা সুদের লেনদেন আর করতে পারবো না। এই জন্য ইহুদিরা সবচাইতে সন্ত্রাসী। তাই বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মদিনার সেই প্রভাবশালী বনু নাজির গোত্রের আবু হারিস ইবনু আখতাব, এই লোকটা ছিল বনু নাজির গোত্রের সর্দার। সে বিশ্বনবীর কাছে আসলো, এসে বিশ্বনবীর সাথে কথা বলে দেখলো যে ইনি আসলে প্রকৃত সেই মুহাম্মদ, উনি চলে এসেছেন। তাই তিনি ইসলাম গ্রহণের নিকটবর্তী হয়ে গেল। কিন্তু একা একা যেহেতু এসেছে, তাই কি করলো, তার ভাই হুয়াই বিন আখতাব, যিনি আল্লাহ রসুলের শ্বশুর ছিলেন, এই হুয়াই বিন আখতাবেরই কন্যা ছিল সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের স্ত্রী, উনি আমাদের মা উম্মুল মুমিনিন। উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী ছিলেন, এই ইয়াহুদি কন্যা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ছিলেন এই হুয়াই বিন আখতাবের কন্যা। তো আবু ইয়াসির তার ভাই হুয়াই বিন আখতাবকে বলল যে ভাইরে, এরকম শেষ নবী মুহাম্মদ, যার কথা আমরা আমাদের কিতাবে পাই, তিনি তো মদিনায় চলে এসেছেন, আমরা সেখানে যাই। তো সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার চাচারা, আমার বাপ চাচারা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসতো। আমার যতগুলো ভাই বোন ছিল, চাচাতো ভাই হোক, নিজের ভাই বোন হোক, সবার মধ্যে আমার পরিবারের মধ্যে আমি প্রিয় ছিলাম। আমার বাপ চাচারা আমাকে চুম্বন করত, পরিবারের লোকেরা যেখানে সফর করত, আইন কামে বাইরে যেত, সফর থেকে এসে আগে আমাকে কোলে তুলে নিত। আমি আমার মানে ফ্যামিলির মধ্যে আমার বংশের সবচেয়ে প্রিয় আমি পাত্র ছিলাম। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলার কথা, আমি সবচেয়ে প্রিয় পাত্র ছিলাম। আমার বাপ চাচারা সবাই আমাকে ভালোবাসতো, কোলে তুলে নিত। এমন কোনো সফর ছিল না যে সফর থেকে এসে তারা আমাকে কোলে নিত না, আমাকে চুম্বন করতো না। তো যাই হোক, আমার বাপ হুয়াই বিন আখতাব আর হচ্ছে আমার চাচা আবু ইয়াসির ইবনু আখতাব, এই দুজন বিশ্বনবীর কাছে সকালে চলে গেল। সারাদিন বিশ্বনবীর সাথে আলোচনা হলো বিভিন্ন বিষয়ে। আলোচনা হওয়ার পরে দেখলো যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামী রাষ্ট্র গঠন করে ফেলেছেন, এই তরিকায় যদি আমরা চলতে যাই তাহলে আমাদের মাতব্বরি থাকবে না, আমাদের পুঁজিবাদী অর্থ ব্যবস্থা নষ্ট হয়ে যাবে, আর আমাদের এই নবীকে আনুগত্য করতে হবে। অতএব এইগুলো যদি করি তাহলে আমাদের প্রভুত্ব নেতৃত্ব এগুলো থাকে না, আমাদের অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে।
যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা আমাদের মেনে নিতে হবে, ইনসাফ ভিত্তিক মেনে নিতে হবে। আর এই মানুষের মধ্যে আর ডিভাইড অ্যান্ড রুল, বিভাজন করো আর শাসন করো, এই নীতি আর থাকবে না। কেননা বিশ্বনবী ইতিমধ্যেই আনসার মুহাজিরদের মধ্যে ঐক্য করে ফেলেছেন, মুহাজিরদের সাথে আনসারদের ভ্রাতৃত্ব গড়ে তুলে দিয়েছেন। এমনকি আনসারি সাহাবীরা নিজের হালাল স্ত্রীকে মুহাজির সাহাবীদেরকে বাড়িতে ডেকে নিয়ে, বিশেষ করে হযরতে আব্দুর রহমান বিন আউফ, সহিহ বুখারী সহ বিভিন্ন riওয়ায়াতে আছে, হযরতে সাদ আনসারী ভাগে উনি পড়ে গেলেন। সাদ আনসারী আব্দুর রহমান বিন আউফকে নিয়ে গিয়ে বলল যে ভাইরে, এই যে আমার দুইটা স্ত্রী তোমার সামনে বসিয়ে দিলাম, তুমি যাকে চয়েস করো আমি তাকে তালাক দিয়ে দেব, আমার স্ত্রী ইদ্দত পালন হলে তুমি তাকে বিয়ে করো এবং আমার সম্পদে তুমি অর্ধেক ভাগ পাবে। এই যে এত সুন্দর ভ্রাতৃত্বের বন্ধনে আনসার ও মুহাজির আবদ্ধ হয়ে গেল। আউস ও খাজরাজ চির বৈরী গ্রুপ, বিশ্বনবীর হিজরতের আগে বোয়াজ যুদ্ধে তারা 5 বছর দীর্ঘ যুদ্ধ করেছিল। এই ইয়াহুদিরা, মদিনার ইয়াহুদিরা এই আউস আর খাজরাজ গোত্র, এই দুইটার মধ্যে দীর্ঘ 5 বছর ব্যাপী যুদ্ধ তারা চালিয়ে রেখেছিল, কন্টিনিউ করে রেখেছিল। অথচ আউস আর খাজরাজ আপন দুই ভাই। হযরত ইসমাইল আলাইহিস সালামের সন্তান নাবেত, যিনি ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল, ওই নবী ইসমাইল আলাইহিস সালামের পুত্র নাবেতের দুইটা আপন সন্তান আউস ও খাজরাজ। এই দুই ভাইয়ের বংশ বুনিয়াদকে আউস ও খাজরাজ বলা হয়। আপন দুই ভাইয়ের বংশের মধ্যে 5 বছর যুদ্ধ চালাচ্ছে কারা? ইয়াহুদিদের প্ররোচনায়। এবং তারা বিভিন্ন মানে আউসকে খাজরাজকে ডিভাইডেড করে তারা শাসন করছে। অর্থের দরকার, সুদের উপরে টাকা দিচ্ছে। বিশেষ করে সহিহ বুখারীর যে বর্ণনা পাওয়া যায়, ইয়াহুদি আলেম কাব বিন আশরাফ এ সুদের লেনদেন করত। কোন মানুষ সহিহ বুখারীর বর্ণনায় তার কাছে যদি টাকা ঋণ নিতে যাওয়া যেত, এই কাব বিন আশরাফ ইয়াহুদি আলেম সে বলতো, এত হারে চক্রবৃদ্ধি হারে তোমাদের মানে সুদের টাকা দেবো, তাছাড়া দেবো না। আমি তোমাদের যে টাকা পয়সাগুলো দিব এই হারে আমাকে সুদ দিতে হবে। বললে যে না, এত হারে তো সুদ দিতে পারবো না। বললো তাহলে কি করো যে তোমার স্ত্রীকে আমার কাছে বন্ধক রাখো। এই কাব বিন আশরাফ এত নারী লোভী ছিল, জনগণকে সুদের উপরে টাকা দিত। কেউ যদি বলতাম এত টাকা আমি ঋণ শোধ করতে পারবো না, সুদ দিতে পারবো না, তখন ওই লোককে বলতো যে তাহলে তোমার স্ত্রীকে আমার কাছে বন্ধক রাখো। যাই হোক, তখন যারা স্ত্রীকে বন্ধক রাখতো তাদের ঋণ দিয়ে দিত। এইভাবে কাব বিন আশরাফ নারী ভোগ করত, এইভাবে সে নারী পিয়াসী ছিল এই কাব বিন আশরাফ। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাব বিন আশরাফকে হত্যা করার জন্য পাঠালেন। আগেই বলেছি ইয়াহুদিদের দুর্গগুলো খুবই দুর্ভেদ্য, ঢোকা যায় না, এত শক্ত প্রাচীরে আবদ্ধ। এই জন্য আজও এই ইসরায়েল সবচেয়ে শক্ত প্রাচীরে আবদ্ধ। বিভিন্ন আয়রন ডোম সহ বিভিন্ন তারা মানে আকাশ প্রতিরক্ষা মেশিনগুলো সেট করে রেখেছে। তাদের রাষ্ট্রে একটা পাখি যাওয়ার পথ নাই। আমেরিকা এত সুরক্ষিত।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে পাঠালেন। ওই সাহাবী সহিহ বুখারীর বর্ণনায় কাব বিন আশরাফ ওই ছাগলের পালের সাথে উনি ঢুকে গেলেন। কেননা এই দুর্ভেদ্য দুর্গে প্রকাশ্যে ঢোকার কোনো পথ নাই, এমন ভাবে ঢুকতে হবে, চিন্তা করে দেখেন। আর এই জন্য তো হামাসরা কি করেছিল, ওই প্যারাশুটে করে উড়ে গিয়ে ইসরায়েলের মাটিতে পড়ে এই হামলাগুলো করেছিল। এত সুরক্ষিত মানে রাষ্ট্র এদের, সরাসরি স্থলপথে যাওয়ার কোনো পথ নাই। তো যাই হোক, এটা আল্লাহ তাদের পাঠাইছে, আল্লাহ তাদের সাহায্য করুক। তো এই সাহাবী গিয়ে বলল যে মানে ছদ্মবেশ ধরে করে কাব বিন আশরাফ তাকে বলতেছে যে ভাইরে আমার কিছু অর্থের দরকার। বলছে তাহলে এত হারে সুদ দিতে হবে। বললো যে না, আমি এত হারে পারবো না। বলছে তাহলে তোমার বউকে তুমি আমার কাছে বন্ধক রাখো। তখন ওই সাহাবী বললেন যে আমার স্ত্রীকে যদি তোমার কাছে বন্ধক রাখি, মানুষেরা কবে 2 টাকার জন্য বউকে বন্ধক রেখে টাকা নিছে, আমি সমাজে মুখ দেখাতে পারবো না। তখন কাব বিন আশরাফ বলল, আরে সাহাবী তার মাথা চুল লাড়িয়ে দিচ্ছে, মানে রসুল তাকে পাঠাইছে কাব বিন আশরাফকে হত্যা করে আসবে। এ এত মিথ্যা প্রোপাগান্ডা আর এই সুদী অর্থনীতি মানে বিষয় মানে মদিনায় চালু করে রেখেছে। এই শয়তানকে এইভাবে আল্লাহ রসুল গোপনে এই জন্য হত্যার ব্যবস্থা করেছেন। পরে সাহাবিও তার মাথা লেড়ে দিচ্ছে, তার গাও লেড়ে দিচ্ছে, আর সুগন্ধি মেখে গিয়েছে। পরে বলল যে তাহলে তোমাদের বেটা বেটিকে আমার কাছে বন্ধক রাখো, তাহলে ঋণ দিব। বলছে তোমার কাছে যদি আমার বেটা বেটিকে বন্ধক রাখি তাহলে মানুষেরা বলবে আরে এই লোকটা 2টি টাকার জন্য নিজের বেটা বেটিকে বন্ধক রাখছে, আমরা এই সন্তানদের বন্ধক রেখে আমরা সুদের উপর টাকা নিব, এই কলিজার টুকরো সন্তান। এই কথা বলতে বলতে সাহাবি চালিয়ে দিল, দিয়ে দ্রুত ওই ঘর থেকে বের হয়ে গেল। সাহাবি রাতের অন্ধকারে ওই পাশে মানে সিঁড়িগুলো ধাপ দিয়ে পার হচ্ছিলেন। যখন শেষের মানে ধাপিটা আছে, সিঁড়িটা আছে, উনি মনে করছেন কি আর একটা সিঁড়ি মনে আছে, এই জন্য জোরে ধাপ দিয়েছেন, কিন্তু সিঁড়ি আরো অনেক আছে। তখন তিনি হুমড়ি খেয়ে পড়ে তার পা ভেঙে গিয়েছিল। ওই অবস্থায়, ন্যাংরা অবস্থায় সাহাবি হাসরাতে হাসরাতে ওই দুর্ভেদ্য দুর্গ থেকে তাড়াতাড়ি বের হয়ে আসে। এসে আল্লাহ রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, একবারে কেল্লা ফতে, যেভাবে বলেছেন সেভাবে কাজ সেরে ফেলে দিয়েছে। এত দুর্ভেদ্য দুর্গ ওদের, এত সাংঘাতিক ব্যাপার। এই জন্যে এই ইয়াহুদি আলেম কাব বিন আশরাফ আল্লাহ রসুল হত্যা করেছেন। বিপরীতে বনু কুরাইজা গোত্রের হযরত আব্দুল্লাহ বিন সালাম, উনিও একটা মহা আলেম, উনি তাওরাতের, জাবুরের, ইনজিলের একটা সুবিখ্যাত আলেম, ইয়াহুদি আলেম। উনিও রসুলের কাছে আসলো যে দেখি তো মক্কায় না মদিনা, মক্কায় থেকে মদিনায় মুহাম্মদ এসেছে, দেখি তার কাছে গিয়ে দেখি যে আসলে সত্য নবী কিনা। বুখারীর বর্ণনায় আব্দুল্লাহ বিন সালাম বলেন যে আমি তার কাছে গেলাম, গিয়ে বললাম, মুহাম্মদ, আমি তোমাকে তিনটা প্রশ্ন করব, যদি সত্যিই তুমি নবী হও তাহলে তুমি উত্তর দিতে পারবে, আর যদি নবী না হও তাহলে পারবে না।
মানে উনি এত বড় আলেম, আর আসলেই তাই, উনি তাওরাত, জাবুর, ইনজিল বা ধর্মগ্রন্থের উনি এত বড় সুপণ্ডিত ছিলেন। তো উনি বললেন, আমি তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্ন নবী ছাড়া কেউ উত্তর দিতে পারবে না, অতএব আপনি নবী হলে আপনি পারবেন, আর আপনি না পারলে বুঝবো আপনি নবী না, আপনার প্রতি ঈমান আনা যাবে না। তো সেই তিনটা প্রশ্ন করলো, অনেক বড় প্রশ্ন, অনেক বড় হাদিস, অত বলতে গেলে সময় চলে যাবে। শেষ পর্যন্ত তিনটা প্রশ্নেরই জবাব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিলেন। তখন আব্দুল্লাহ বিন সালাম সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তিনি কালিমা শাহাদাত ইসলাম কবুল করলেন। তারপর আব্দুল্লাহ বিন সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়াহুদিরা খুবই মিথ্যাবাদী, ওরা তথ্য সন্ত্রাস চালায়, আপনি তাদের কাছ থেকে সতর্ক হবেন, তারা ধোঁকাবাজ, প্রতারক, কট্টরপন্থী, প্রতিহিংসা পরায়ণ। তখন আল্লাহ রসুল বললেন, তাই? মানে আল্লাহ রসুল ইয়াহুদিদের ব্যাপারে তাও এত জানে না, ওই ইয়াহুদি আলেমে এসে জানাচ্ছে, অর্থাৎ জাতির আলেম এসেই জাতির তথ্যগুলো রসুলকে জানিয়ে দিচ্ছেন। তখন আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, তোমার কথা সত্য কিনা আমি দেখবো, সহিহ বুখারীর বর্ণনায়। তখন আল্লাহ রসুল ওই ঘরের মধ্যে আব্দুল্লাহ বিন সালামকে আত্মগোপনে থাকতে বললেন যে তুমি আত্মগোপনে থাকো। তারপরে তার সম্প্রদায়ের লোককে রসুল দাওয়াত দিলেন, তোমরা আসো। তখন এই সাহাবীকে আত্মগোপনে রেখে দিছে। এবার ইহুদিরা আসলো, এসে বলল, আচ্ছা আব্দুল্লাহ বিন সালাম কেমন মানুষ? বলতেছে, ওরে সুবহানাল্লাহ, উনি তো আমাদের মধ্যে সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় আলেমের সন্তান, সবচাইতে সম্ভ্রান্ত ব্যক্তি, সবচাইতে সম্ভ্রান্ত ব্যক্তির সন্তান, উনি এত ভালো মানুষ। বললো তাই? বলছে হ্যাঁ। আচ্ছা আব্দুল্লাহ বিন সালাম যদি ইসলাম কবুল করে? বলছে যে শাররুনা ওয়া শাররু ওয়া ইবনু শাররুনা, যদি সে ইসলাম কবুল করে, সে বলল আল্লাহ ইসলাম থেকে তাকে দূরে রাখুক, সে যেন ইসলাম কবুল না করে। আর সে যদি ইসলাম কবুল করেই থাকে তাহলে শাররুনা, সে আমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট, ওয়াইবনু শাররুনা, এবং আমাদের সবচেয়ে নিকৃষ্ট মানুষের সন্তান। তাহলে চিন্তা করে দেখেন, ইসলাম কবুলের আগে ছিল সবচাইতে বড় আলেম, সবচেয়ে বড় জ্ঞানী, সবচেয়ে বড় জ্ঞানীর সন্তান, নেতার বেটা, কত প্রশংসা। বলল যে ইসলাম যদি কবুল করে তাহলে উনি নিকৃষ্ট, উনি নিকৃষ্ট মানুষের সন্তান। আব্দুল্লাহ বিন সালাম আর আত্মগোপন করে থাকতে পারলেন না, উনি পর্দার অন্তরাল থেকে এসে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তখন ইয়াহুদি জাতি তাকে ধিক্কার করে চলে গেল। এই হচ্ছে মিথ্যাচার, কপটচারী, প্রতিহিংসা পরায়ণ ইয়াহুদি জাতি। আর ইয়াহুদিরা এই তথ্য সন্ত্রাসের মধ্যে একটা কথা বলে, আমরা মুসলমান বিশ্বাস করে নেই। তারা যে কত মিথ্যাবাদী এটা কল্পনা করা যায় না হাজিরিন। এই জন্য ইয়াহুদি ও খ্রিস্টান এই দুই জাতিকে এড়িয়ে চলতে হবে, এদের সাথে মুসলমানের কোনো বন্ধুত্ব হবে না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিক। এবং এই ইয়াহুদি জাতির তথ্য সন্ত্রাস আজকে মুসলমানরা বিশ্বাস করে, ওরা হামাসের বিপক্ষে যায়, আমরা মুসলমান, আর আমরা ইসরায়েলের পক্ষে আমরা কথা বলি।
কিন্তু ইসরায়েলের বিপক্ষে সারা জীবন কথা বলতে হবে। বলেছে ওদের কোনো স্বাধীন ভূমি কিয়ামত পর্যন্ত পাবে না। আল্লাহ তৌফিক দিলে সামনে সময় বর্ণনা করব। বলতে পারেন তাহলে ইসরায়েল তো ওদের স্বাধীন রাষ্ট্র, ওদের একটা পৃথিবীতে বসবাসের জায়গা আছে। ইসরায়েল আসলে স্বাধীন রাষ্ট্র নাকি বানানো রাষ্ট্র, না আমেরিকার একটা ঘাঁটি, তারও প্রমাণ ইনশাল্লাহ সামনের সময় হবে। এই জন্য ইহুদি এবং খ্রিস্টান জাতির চক্রান্ত থেকে আমাদের বাঁচতে হবে হাজিরিন। মিডিয়ার কথাগুলো জাস্টিফাই করে আমাদের বিশ্বাস করতে হবে। ইসলাম আমাদের এটা শিক্ষা দিয়েছে। এই জন্য যে কোনো মিডিয়ার কথা আপনারা কানে নেবেন না, বিশেষ করে ইসলাম বিরোধী যে মিডিয়াগুলো আছে এগুলোর কোনো কথা কানে নিয়ে কোনো ইসলামপন্থী মানুষ, কোনো ইসলামপন্থী আলেম ওলামা, কোনো দল, এদের প্রতি কোনো আপনি বিরাগ ভাজন হবেন না। ইসলামের প্রতি আপনি সুধারণা রাখুন, ইসলামী আলেম ওলামা, ইসলামিক দলগুলোর প্রতি সুধারণা রাখুন। এই মিথ্যা প্রচারণাগুলো বাদ দিয়ে দিন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। সুবহানাল্লাহ।